ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকায় এক নারীকে পিটিয়ে একসময় আলোচনায় আসেন এনসিপি নেত্রী জান্নাত আরা রুমি, যিনি আওয়ামী লীগ ঘনিষ্ঠ এক ব্যক্তিকে পুলিশের হাতে তুলে দেওয়ার কারণে তখন আলোচনায় এসেছিলেন। গেল কয়েকদিন আগে তার ঝুলন্ত মরদেহ উদ্ধারের খবর সামনে আসে। এ মৃত্যু ঘিরে উঠে এসেছে গুরুতর কিছু প্রশ্ন। এটি কি আত্মহত্যা, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো ঘটনা? রুমির সহকর্মী ও সমর্থকদের দাবি, তিনি দীর্ঘদিন ধরে ভারতীয় আধিপত্যবাদ ও আওয়ামী লীগ বিরোধী অবস্থানে সোচ্চার ছিলেন। তাদের ভাষ্য অনুযায়ী এইসব অবস্থানের কারণে তিনি একাধিকবার হুমকি ও চাপের মুখে পড়েছিলেন। ভারতীয় আধিপত্যবাদ আর আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান, এর কারণে নাকি তাকে অনেক হুমকি ধমকি দিয়েছিল আওয়ামী লীগের লোকেরা। কিছুদিন আগে নিউজ এসেছিল, গুপ্ত হত্যার জন্য এই দেশে চল্লিশ জন প্রশিক্ষিত ঘাতক পাঠিয়েছে ভারত। আর এখন ঘটছে একের পর এক রহস্যময় ঘটনা। উসমান হাদির উপর হামলা আর তারপর এনসিপি নেত্রী জান্নাত আরা রুমির লাশ। এই দুই ঘটনাকে কেন্দ্র করে অনেকেই দুয়ে দুয়ে চার মেলানো শুরু করেছেন।